হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছি আপকামিং একটা বাংলা সিনেমা নিয়ে, সায়েন্স ফিকশন সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে কোহিনূর। তো আশা করি তোমরা অনেকেই ইতিমধ্যে ট্রেলারটা দেখে নিয়েছো। যারা দেখোনি প্লিজ গো অ্যান্ড ওয়াচ কোহিনূরের ট্রেলার। আমি মানে দেখার পরে কী বলবো আর কি, বাংলায় এরকম একটা অ্যাটেম্প করছে, তার জন্য গোটা টিমকে একটা স্যালিউট, কুর্নিশ জানাচ্ছি। তো এখানে মেন স্ক্রিপ্ট রাইটার ডিরেক্টর যিনি লিখেছেন সৌরভ দাস, খুব সম্ভবত তিনি এখানে মেন লিড অ্যাক্টর। এছাড়া সৌমি, মৌবনী সহ আরও অনেকে আছে, প্রত্যেকেই নতুন ফেস, কিন্তু চেনা ফেস আমাদের আছে রনিদা, রজতাভ দত্ত। আমাদের সিনেমা বিজয়া দশমীতে রনিদা ছিল এবং রনিদা নিউ কামারদের কীভাবে সাপোর্ট করে সেটা তো আমি নিজে চোখে দেখেছি। তো thank you so much রনিদা। এবার চলে আসছি সরাসরি ট্রেলারটা কেমন লাগলো। আজকে একটা গানও রিলিজ করেছে এবং আগামী 15th November এই সিনেমাটা বড় পর্দায় আসতে যাচ্ছে। তো ট্রেলারটা কিন্তু আমার ওভারঅল একটা কি বলবো পজিটিভ ভাইব কাজ করছে ট্রেলারটা দেখে, মনে হচ্ছে এটা বড় পর্দায় দেখে বেশ মজা পাওয়া যাবে। তো বাজেটের ঘাটতি, আরও অন্যান্য যে টেকনিক্যাল এর জন্য একটু তো কিছু কিছু জায়গায় ভিএফএক্স ল্যাক করছে বোঝাই যাচ্ছে, কিন্তু ওভারঅল সিনেমাটার যে বক্তব্যটা, যে প্লটটা, সেটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং লেগেছে আমার। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রনিদার কমান্ডে আরফ বলে যে ক্যারেক্টারটা আছে সিনেমাতে নাম, সে যাচ্ছে কোহিনূর, যেটা কিনা আমরা সকলে জানি কোহিনূর হিরে, সেটা গৌরী প্রয়াগ বলে একটা জায়গা আছে, সেখানে একজন চুরি করে নিয়ে চলে গেছে, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য সে সেখানে গেছে এবং সেই ওয়ার্ল্ডে গিয়ে সেই ওয়ার্ল্ডটা ধীরে ধীরে এক্সপ্লোর হচ্ছে এবং সে ফাইনালি কোহিনূরকে কি ফিরিয়ে আনতে পারবে কি পারবে না সেটা নিয়ে হয়তো খুব সম্ভবত পুরো গল্প। তো ওভারঅল ভিজুয়ালস কিন্তু ম্যাক্সিমাম জায়গার আমার খুব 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 ভালো লেগেছে। বাংলায় দাঁড়িয়ে এই কাজটা অ্যাটেম্প করাই তো মানে ভিশনটা রাখাই তো একটা বিশাল বড় ব্যাপার, এবং এটা যে ফাইনালি বড় পর্দায় আসছে। একটা ইন্টারভিউতেও দেখছিলাম যে ডিরেক্টর অ্যাক্টর সে নিজে প্রচণ্ড খাটাখাটনি করে এই সিনেমাটা করেছে, বলতে গেলে প্রায় একা হাতে। দেখো নো ডাউট একটা সিনেমার টিম ওয়ার্ক, কিন্তু মেজরিটি ও মানে সৌরভ প্লে করেছে আর কি। তো কী বলবো। এবং ভিএফএক্সের কথা যদি বলি, কিছু কিছু শট অসম অসম লেগেছে আমার, মাইন্ড ব্লোয়িং এক কথা, আমি ছিটকে গেছি দেখে। আবার হ্যাঁ, নেগেটিভ দিক on the other hand আমি বলবো যে হ্যাঁ, কিছু কিছু জায়গা আমার মনে হয় কেটে দিলে ভালো হতো ট্রেলারটাতে, যেখানে গন্ডারের মতন দেখতে কিছু উঠছে, কিছু বোম ব্লাস্ট হচ্ছে, ব্লাস্ট হচ্ছে, আমার মনে হয় ট্রেলারে সেগুলো না রাখলে হতো। যেগুলো তোমার উইক শট সেগুলো ট্রেলারে রাখার দরকার নেই, কারণ ট্রেলার হচ্ছে এমন একটা জিনিস যেটা দেখে অডিয়েন্স ঠিক করবে যে মানুষ বড় পর্দায় আসবে কি আসবে না। নো ডাউট এই অ্যাটেম্পটের জন্য অনেকেই যাবে, স্টিল আমার মনে হয় যেগুলো তোমার উইক শট আছে সেগুলো ট্রেলারে রাখার কোনো দরকারই নেই। রাদার আমার কোথাও গিয়ে ফিল হয়েছে যে রনিদার যদি কিছু ফুটেজ আরও বেশি ইউজ করা যেত তাহলে হয়তো আরও বেটার হতো।
কিন্তু ওভারঅল কিন্তু ট্রেলারটা খুব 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 প্রমিজিং লেগেছে আমার। ব্যাকগ্রাউন্ড স্কোরও বেশ ভালো, যে লোকেশনগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে সেগুলো বেশ ভালো লাগছে, এলিয়েনের একটা কনসেপ্ট হচ্ছে সেটা বেশ ভালো লেগেছে। তো সমস্ত কিছু মিলে কিন্তু আমি এই সিনেমাটা বড় পর্দায় অবশ্যই দেখতে যাব এবং তোমাদেরকেও রিকোয়েস্ট করবো go and watch this movie Kohinoor. আজকে একটা গানও এসেছে, গানটাও দেখছিলাম, একটু অন্য ফ্লেভার আছে, ঠিক আছে। এই সিনেমাটার মধ্যে আজকে যে গানটা দেখলাম সেটার মধ্যে একটু অন্যরকম, মানে হাটকে, তথাকথিত বাংলা সিনেমার যে গান হয় তার থেকে বেরিয়ে একটু অনেকটাই আলাদা লেগেছে আমার। তো সমস্ত কিছু মিলিয়ে মনে হচ্ছে এই সিনেমাটা কিন্তু বড় পর্দায় দেখে আমরা এনজয় করবো। দেখো বাজেটের ইস্যুর জন্য কিছু কিছু জায়গায় হয়তো ল্যাক করবে, কিন্তু সেসব একদিকে, ভিশন আরেকদিকে। তো এই ভিশনটার জন্য একজন যে বাস্তবায়িত করছে, ফাইনালি বড় পর্দায় নিয়ে আসছে। অনেক সিনেমা এরকম শেলফ হয়ে যায়, মাঝপথে গিয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা যে ফাইনালি বড় পর্দায় আসছে সেটাকে আমাদের সাপোর্ট করা উচিত। তোমাদের সকলকে বলবো যে এই সিনেমাটা ট্রেলারটা আরও বেশি বেশি করে শেয়ার করো এবং বড় পর্দায় এই সিনেমাটা এলে বেশি বেশি করে দেখতে যাও। দেখলে একটা মিনিমাম বাজেট যদি রিকভারি হয়ে যায় না, তাহলে লোকে ভাববে যে না আর একটা টাকা রিকভারি হয়ে এসছে, আর একটা অ্যাটেম্প নিই, আর একটা অ্যাটেম্প নিই, নইলে একটা সিনেমা করবে সে হয়তো বেরিয়ে যাবে। তো তোমাদের সকলকে আমার রিকোয়েস্ট থাকলো এই সিনেমাটা বড় পর্দায়, কারণ দেখে বোঝাই যাচ্ছে যে ভিশনটা বেশ ভালো। গোটা টিমকে thank you so much এরকম একটা অ্যাটেম্প্ট আমাদের সামনে নিয়ে আসার জন্য, এবং গোটা টিমকে one second all the very best. Kohinoor খুব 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 ভালো একটা সাকসেসফুল সিনেমা হোক, আমরা সকলেই সেটা চাই। তো তোমরা যারা কোহিনূরের ট্রেলার দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কোহিনূরের ট্রেলারটা কার কেমন লেগেছে। এবং আমার তো ভালো খারাপ যেটা মনে হচ্ছে, দেখো ইন্ডিপেন্ডেন্ট কাজকে সবসময় সাপোর্ট করা উচিত, এবং আমার পার্সোনালি যে জায়গায় গুলো ল্যাগ হয়েছে সেটা আমি একদম ফ্রেন্ডলি মনে যা আছে সেটা আমি বলে ফেলেছি, আমার যেটা পার্সোনালি ফিল হয়েছে আমার ওপিনিয়ন আমি দিয়ে ফেলেছি, সেটা ভুলও হতে পারে ঠিকও হতে পারে, আমার যেটা মনে হচ্ছে সেটা আমি শেয়ার করলাম। এবং বাকিটা তো বড় পর্দায় এলে বোঝা যাবে যে কতটা ভালো এবং কতটা ভিএফএক্স খারাপ আছে এটাতে। তবে আমার মনে হচ্ছে যে গল্পের প্লট যদি স্ট্রং থাকে তাহলে বাদ বাকি জিনিস না অডিয়েন্স হয়তো অতটাও দেখবে না, কারণ এটা তো কোনো হলিউডের সিনেমা না যে সেই বাজেটটা আছে তারপরে আমি সেখানে কমপ্লেন করবো যে এত বাজেট নিয়েও কেন এত খারাপ ভিএফএক্স আমাদেরকে দেখাচ্ছে, সেটা আমরা কখনোই কমপ্লেন করবো না, আমরা ভিশনটা দেখবো। কারণ এইটা যদি ঠিকঠাক জায়গায় পৌঁছে যায় তাহলে পরবর্তীতে এটা কিন্তু লেখা আছে the beginning, হয়তো খুব সম্ভবত এটা ফার্স্ট পার্ট, এরও আরও পার্ট আসতে পারে, সিকুয়েল আসতে পারে, তাহলে সিকুয়েলটা তো আরও গ্র্যান্ডার ওয়েতে হবে, আরও বেটার ওয়েতে হবে। তো all the very best to the whole team one second, Sourav সহ গোটা টিমকে মানে জাস্ট ফাটিয়ে কাজ করে যাও, ঠিক আছে, এটুকুনি বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও, ঠিক আছে বন্ধুরা। ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.